বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন একজন নায়ক ছিলেন যিনি খুব অল্প সময়ে কোটি দর্শকের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। তার নাম সালমান শাহ। তার জীবন যেমন উজ্জ্বল ছিল, মৃত্যুও ঠিক ততটাই রহস্যে মোড়ানো। চলুন জানি এই কিংবদন্তির জীবনের পুরো গল্প, জন্ম, উত্থান এবং করুণ পরিণতির ইতিহাস। সালমান শাহের জন্ম উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার দরিয়াপুর গ্রামে। তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। পিতা কমরউদ্দিন চৌধুরী ও মাতা নীলু চৌধুরীর একমাত্র সন্তান ছিলেন তিনি। ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী ও সাংস্কৃতিকভাবে আগ্রহী। ঢাকার সেন্ট জোসেফ স্কুল থেকে লেখাপড়া শুরু করেন। পরে পড়াশোনার জন্য মালয়েশিয়ান একটি প্রতিষ্ঠান থেকে এডুকেশন শিক্ষা কমপ্লিট করেন। প্রথম দিকে টেলিভিশনে ছোট পর্দায় কাজ শুরু করেন সালমান শাহ। মোস্তফা করিম ফারুকীর নাটক, বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওতে কাজ করেন তিনি, পরিচিতি পেতে থাকেন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব সালমান শাহের যে কবরস্থান সেটা দেখানোর জন্য। আশা করি আপনাদের পুরো ভিডিওটি।
উনিশশো তিরানব্বই সালে তিনি চলচ্চিত্রে পা রাখেন কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে। সঙ্গে ছিলেন নায়িকা মৌসুমী। সিনেমাটি সুপারহিট হয় এবং সালমান শাহ রাতারাতি তারকা খ্যাতি পান। তার style, haircut, dialogue delivery সবই হয়ে ওঠে ট্রেন্ড। তাকে বলা হতো বাংলাদেশের স্টাইল আইকন।
ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন সালমান শাহর কবর দেখার জন্য। তবে আমরা খুব কাছাকাছি আছি, আপনাদেরকে নিয়ে যাব এখন দেখানোর জন্য। এখানে জুতা নিয়ে প্রবেশ নিষেধ, সেই জন্য আমরা এখন জুতা খুলে প্রবেশ করতেছি। ভিতরে প্রায় অতি কাছাকাছি আমরা আছি। এই যে দেখুন, ঠিক আমার পিছনে আছে। আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
উনিশশো ছিয়ানব্বই সালের নয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে ঢাকার ইস্কাটনের নিজ ফ্ল্যাটে নিহত অবস্থায় পাওয়া যায় সালমান শাহকে। প্রথমে দাবি করা হয়েছিল এটি আত্মহত্যা, কিন্তু তার মৃত্যু নিয়ে তখনই শুরু হয় সন্দেহ, বিতর্ক আর রহস্য। তার শরীরে কিছু আঘাতের চিহ্ন ছিল। মৃত্যু ঘিরে বহু প্রশ্ন থেকে যায়। পরিবার ও ভক্তরা মনে করেন এটি আত্মহত্যা নয়।
হত্যা। তার স্ত্রী সামিরা, শ্বশুরবাড়ি ও কিছু ঘনিষ্ঠজনের ভূমিকা নিয়ে বহু আলোচনা হয়। আজ অবধি তার মৃত্যুর রহস্য পুরোপুরি সমাধান হয়নি। সালমান শাহ মারা যাওয়ার পরেও তার জনপ্রিয়তা কমেনি, বরং দিন দিন বেড়েছে তার অভিনয়, ফ্যাশন ও স্টাইল আজও তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে। তিনি হয়ে উঠেছেন এক কাল্ট আইকন। বাংলা সিনেমার ইতিহাসে এমন সংক্ষিপ্ত অথচ দারুণ উজ্জ্বল কেরিয়ার আর কারো ছিল না। ভক্তরা আজও তাকে মনে রেখেছেন ভালোবাসা ও কষ্ট নিয়ে। একজন কিংবদন্তির এই রহস্যময় জীবন আমাদের শিখিয়ে যায় জীবন কতটা উজ্জ্বল হতে পারে, ঠিক ততটাই অনিশ্চিতও। আপনি কি মনে করেন সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, না এটি ছিল পরিকল্পিত একটি হত্যা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
যদি কেউ কোনোদিন জাফলংয়ে, সিলেটের চা বাগানে কিংবা জৈন্তা পাহাড়ে শুটিংয়ে যায়, নিশ্চয় তোমার কথা বলবে নায়ক সালমান। সুরমা নদীর পাড়ে হজরত শাহজালালের মাজার প্রাঙ্গণে সিলেটের পুণ্য মাটির সাথে মিশে আছো আমাদের প্রিয় নায়ক সালমান। তোমার আত্মার শান্তি।